আমাদের ট্যুরস ট্রাভেলসে সবথেকে বড় অফার হচ্ছে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল এবং খাবার দাবার, বিশেষ করে আমাদের বাঙালি আনামতের খাবার দাবার খুব সুন্দর পরিষেবা আমরা দিয়ে থাকি। অফিস থেকে আমরা পাসপোর্ট করিয়ে থাকি এবং ভিসা যাবতীয় যা কিছু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কাগজপত্র সব রেডি করিয়ে দেবো এবং খুব অল্প খরচে মাত্র ৮৫,০০০ টাকায় আপনাকে মক্কা শরীফ মদিনা শরীফ ঘুরিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা দেখা মাত্রই শেয়ার করবেন, বন্ধুবান্ধবের কাছে পৌঁছিয়ে দিবেন, যেন আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন একটা নেক কাজ, ভালো কাজ করতে পারে। মূল উদ্দেশ্য হলো ভিডিও করার যে হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। হজ ফরজ, ফরজ হজ করতে গেলে যে খরচা সকলে করতে পারেননি, যিনি মালে নেশাব আছে, যিনি অর্থ আল্লাহ দিয়েছেন তিনি হজ করতে পারবে। কিন্তু অনেকের স্বপ্ন থেকে যায় যে নবীর দেশটা একবার দেখব, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি, আমরা প্রত্যেকে মহব্বতের মানুষ, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাক জিয়ারত করা বা দেখার, নবীর দেশটা দেখার, খানায় কাবা দেখার স্বপ্ন একটা থেকে যায়। তো সেই স্বপ্নকে পূরণ করার জন্য আমাদের কাছে আসুন। আমরা অল্প, খুব অল্প খরচার মধ্যে মাত্র ৮৫,০০০ টাকায় লাব্বাইক ট্যুর ট্রাভেলস থেকে আমরা নিয়ে যাই। আমরা নিজেরা ভিসা, টিকিট, সেখানে হোটেল ভাড়া সমস্ত নিজেরাই করে থাকি। আর পরিষেবা খুব ভালো দিই। আমরা সামনে সামনে রাখি, মেসপালা, খলিল্লা রোড, এই সামনে সামনে আমরা রাখি, এবং মদিনা শরীফেও সামনে সামনে আমরা রাখি। আর তার সাথে বিভিন্ন জায়গায় জিয়ারতগুলো মক্কা শরীফে, মদিনা শরীফে সেগুলো আমরা করিয়ে থাকি। আপনারা কেন আমাদের সাথে যাবেন, আমাদের লাব্বাইক ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে? যার উদ্দেশ্য কি, আপনারা হয়তো অনেকে দেখবেন যে অনেকে সামনে ট্রাভেলস আছে, কিন্তু অনেক ট্রাভেলস ভিন্ন, আমাদের ট্রাভেলস হচ্ছে ভিন্ন। আমরা পরিষেবা যেটা দিয়ে থাকি, আমাদের প্রচারটা অধিকাংশে বেশিরভাগ অন্য অন্য হাজি সাহেবরা যিনারা আমাদের সাথে যান, তিনারা নিজেরাই প্রচার করেন। তো আমাদের হচ্ছে কি, আমরা একমাত্র হচ্ছে সামনে রাখি, দ্বিতীয় হচ্ছে বাঙালি খাবার দিই, খাবারটাও ভালো রাখি, তার সাথে হচ্ছে নিজেরা গাইড করি। এবং আমরা কলকাতা থেকে প্রায় ট্রাভেলস নিয়ে যাই, কলকাতা এয়ারপোর্ট থেকে আপনার হচ্ছে আবার এয়ারপোর্ট আসা পর্যন্ত সমস্ত আমরা বহন করে থাকি। এবার হচ্ছে মদিনা শরীফে, মক্কা শরীফে একদিন গাড়ি করা হয়, গাড়ি করে জিয়ারত করানো হয়। মদিনা শরীফেও একদিন গাড়ি করে জিয়ারত করানো হয়। আর হচ্ছে কি আপনার যে তায়েফটা অনেকে প্রশ্ন করে, তায়েফ আমরা নিয়ে যাই সীমিত, একবারে সীমিত খরচাটা নিই, যে খরচাটা না নিলে নয়, কিছু আমাদের কাছ থেকেও লাগায়, লাগিয়ে গাড়ি একটা রিজার্ভ করে তাইফে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আবার নিয়ে আসি। তো ভাইয়ের আমার, আমাদের সাথে যাবেন, একবার যেয়ে দেখুন, আমাদের পরিষেবাটা দেখুন, আমাদেরকে খিদমত করার সুযোগ দিন। আমরা সীমিত অল্প খরচায়, একমাত্র উদ্দেশ্য হলো হাজি সাহেবদের খিদমত করা। মাত্র ৮৫,০০০ টাকা, এই ৮৫,০০০ টাকায় আমরা নিয়ে যাচ্ছি। আর অনেকে চিন্তা করে যে ৮৫,০০০ টাকা এত পরিষেবা ভালো কী করে দেয়। উদ্দেশ্য হচ্ছে তো আল্লাহর মেহমান আপনারা, আর আপনার মেহমান যাবেন, এই মেহমানদের, আল্লাহর ঘরে মেহমানদের খিদমত করার জন্যই আমরা তৈরি আছি। ভাইয়ের আমার, এত শোনার পরেও আপনারা যদি যেতে ইচ্ছুক হন বা মন যে চায় আমাদের সাথে যাওয়ার জন্য, আমাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে আমার তিনটে নাম্বার দেওয়া আছে। তো এই তিনটে নাম্বারে